ফার্স্ট জানুয়ারি থেকে সাত জানুয়ারির মধ্যে দিতে হবে। এটা একটা কম্পালসারি কম কম্বিনেশন থাকবে and it is a mandate. আর আট তারিখে আমি প্রোগ্রাম করে বাদ বাকিটা খোঁজ খবর নেব এবং স্টুডেন্টদের, টিচারদের, প্রফেসরদের, প্রিন্সিপালদের সকলের কাছে আমি আসব। এটা কিন্তু ইয়ারলি প্রোগ্রাম হিসেবে থাকলো, এটা চেঞ্জ হবে না। যেমন চোদ্দোই চোদ্দোই আগস্ট আমাদের কন্যাশ্রী দিবস পালন হয়, আমরা একটা মাটি দিবস পালন করি, জানেন তো, এবং আমরা ওটা শুরু করেছিলাম দু হাজার তেরো সালে। তারপরে ইউনাইটেড নেশনস এটাকে চালু করে অল ওভার the world দু হাজার পনেরো সালে। আর কন্যাশ্রী তো আপনারা জানেন ইউনাইটেড অ্যাওয়ার্ডসের পাবলিক ডিস্ট্রিবিউশন যে programme, public awards, first prize পেয়েছিল। এবং শুধু তাই নয়, আমি কয়েকটা তথ্য দেব। অনেকে আমাদের এডুকেশন নিয়ে অনেক অবজ্ঞা করেন, কেউ একটু ভালো ইংরেজিতে কথা বলতে না পারলে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা অনেকে আমরা তাদের অবহেলা করি, তাদের মনে করি তারা যেন মানুষই নয়। স্যার আশুতোষ মুখোপাধ্যায় কোন ইংলিশ মিডিয়াম থেকে পড়েছিলেন? তখন তো ছিলই না, এখন তো আমরা সুযোগটা পাচ্ছি, ছেলে মেয়েদের বলছি ইংরেজি পড়তে। বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজি তুলে দেওয়া হয়েছিল, আমরা চালু করেছি। এডুকেশন মিনিস্টারকে জিজ্ঞেস করো, আমরা চালু করেছি এডুকে English from the beginning, class one থেকে। এবং শুধু তাই নয়, আমরা নতুন ইংলিশ মিডিয়াম স্কুলও অনেক করেছি। কারণ আজকের দিনে মনে রাখতে হবে, আমাদের ওল্ড, মিডিয়াভেল অ্যান্ড মডার্ন তিনটে যুগকে যদি কানেক্ট করতে হয়, আমাকে আজকের ছাত্রছাত্রীদের কী প্রয়োজন, আজকে যুবক যুবতীদের কী প্রয়োজন, আজকে মেধার জন্য কি প্রয়োজন, সেদিকে কিন্তু ভাবতে হবে। এবং যুগের উপযোগীভাবে গড়ে তোলার জন্য বাংলা পড়ব, এটা আমার মাতৃভাষা, যে ভাষা আমাকে মা বলতে শেখায়। কেউ সাঁওতালি পড়বে, কেউ ইংলিশ পড়বে, কেউ হিন্দি পড়বে, কেউ অলচিকি দেখ পড়বে, কেউ গোর্খা ল্যাঙ্গুয়েজ, তাদের ল্যাঙ্গুয়েজ আছে, ট্রাইবেলদের ল্যাঙ্গুয়েজ আছে, ওদের সাঁওতালি ল্যাঙ্গুয়েজ আছে যেমন, তারপরে আলিপুরদুয়ারে আবার অন্য ল্যাঙ্গুয়েজ আছে।
আমাদের যারা রাজবংশী, তাদের রাজবংশী ভাষাও স্বীকৃতি দেওয়া হয়েছে, তাদেরও দুশো স্কুল করে দেওয়া হচ্ছে। এইভাবে মনে রাখবেন, উর্দুতেও যারা টেন পার্সেন্ট উর্দু পপুলেশন আছে, সেখানে উর্দু ভাষাকেও স্বীকৃতি দেওয়া হয়েছে। হিন্দি ভাষায় কলেজ, ইউনিভার্সিটি, স্কুল সব তৈরি করে দেওয়া হয়েছে। আমাদের ছাত্রছাত্রীরা যাতে ইংলিশে পাঠরত হতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা নিয়েছি। অনেক জায়গায় আমরা ইংলিশ ট্রেনিং দিচ্ছি। আমাদের আগের অনেকের ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএস অফিসাররা তারা ভালো করে ইংরেজিতে ড্রাফট করতে পারতো না বলে তাদের অনেক কথা শুনতে হতো। আমরা তাদের এখন গ্রেট ব্রিটেনে পাঠাই, ইউকেতে পাঠাই। কেন জানেন? তাদের ইংলিশ লার্নিংয়ের জন্য তিন মাস কোর্স আমরা করে দিয়েছি এবং তাতে অনেকে যাচ্ছে এবং ফ্লুয়েন্ট ইংলিশ বলছে। একটা কথা মনে রাখবেন, আমি কয়েকটা নিশ্চয়ই আপনাদের আমি উদাহরণ দেব, কিন্তু তার আগে আমি নির্দেশ দিয়েছিলাম স্টুডেন্টস রিলেটেড বেনিফিটের আবেদন জমা পড়েছিল যেগুলো দুয়ারে সরকারে এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু আমাদের নিউ ইয়ার গিফট হিসেবে তাদের সব জিনিস পাওয়া উচিত এবং পেয়ে গেছেন, হয়তো অনেকটা বাকি আছে, দেয়া হবে। আমরা এইট পর্যন্ত বিনামূল্যে পাঠ্যপুস্তক, স্কুলে যাওয়ার পোশাক, স্কুল ব্যাগ, জুতো আমরা দিই। কিছু কিছু স্তরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরেও বই আমরা বিনামূল্যে দিচ্ছি। অনেক পড়ুয়াদের হাতে বাষট্টি হাজার ছেলে মেয়েকে দু হাজার কোটি টাকার মতো সফট লোনের মাধ্যমে স্মার্ট ক্রেডিট কার্ড লোন দেওয়া হয়েছে। তারা কত বড় হবে বলুন তো? আগেই সুযোগটা ছিল না। আমার মনে আছে, আমি যখন কলেজে ভর্তি হই, বাবা মারা গেছেন, মার কাছে চাইতে পারছি না, আমার একটা গলায় মটরমালার হার ছিল, আমি সেটাকে বিক্রি করে দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের সময় এসব সুযোগ ছিল না। তাই বলছিলাম যে এই ঘটনাগুলো মনে রেখেই আমাদের মাথায় রাখতে হবে, গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ নয়। বলো তার কি অপরাধ? জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি মানুষ হয়ে গড়ে তোলো তাকে। তাকে মানুষ করে গড়ে তোলা আমাদের কাজ। এবং মনে রাখবেন, আজকে আমাদের বাংলায় তো সমাজ সংস্কার, রাজা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে, সে সময় হয়তো অনেকে ভালো চোখে দেখেননি, কিন্তু আজকে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এটাকে ফলো করে।
আমাদের অনেক ছোট্ট ছোট্ট ঘটনা রাস্তায় চলতে চলতে মনে করিয়ে দেয়। আমি একবার ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছিলাম, আমাকে একটা ছোট্ট বাচ্চা এসে আমার গাড়িটা দাঁড় করালো। সে তখন ক্লাস ফাইভে পড়ে। বলে, দিদি দিদি শুধু মেয়েরাই সাইকেল পাবে, আমরা ছেলেরা পাবো না? আমরা তোমরাও পাবে। আমার মনে হলো এটা তো ঠিক, ছেলে মেয়ের ডিভিশন করা উচিত না, মেয়েরা নিশ্চয়ই পাবে অনেক সুযোগ, কিন্তু ছেলেদেরও বাদ দেওয়া উচিত না। তখন আমি বললাম সবুজ সাথী সাইকেল সবাই পাবে, কোনো কাস্ট ক্রিড কোনো কমিউনিটি ব্যাপার নয়, অল গভর্নমেন্ট স্কুলে সবাই পাবে। ক্লাস নাইনে উঠলে এটা দেয়া হয়। এখনও পর্যন্ত মনে রাখবেন এক কোটি পনেরো লক্ষ ছেলে মেয়েরা সাইকেল পেয়েছে। এবছরও নয় ক্লাস নাইনের বারো লক্ষ ছেলে মেয়েরা সাইকেল পাবে। আমি বলবো ইমিডিয়েট এগুলোকে দিয়ে দেওয়ার জন্য, যাতে কোনো গ্যাপ না থাকে। আমাদের কন্যাশ্রী পাচ্ছেন ছিয়াশি লক্ষেরও বেশি মেয়ে, তরুণের স্বপ্ন পাচ্ছেন সাঁইত্রিশ লক্ষ। উচ্চ মাধ্যমিক পড়ুয়াকে আমরা ট্যাব দিয়েছি, ট্যাব বা ফোন। এবং এবারেও মনে রাখবেন যে ন লক্ষের বেশি ছেলে মেয়েরা এবারেও ফেব্রুয়ারির মধ্যে এটাকে কমপ্লিট করে দিতে হবে। সবুজ সাথী অ্যান্ড ট্যাব কোনো রকম বাকি রাখা চলবে না। অর্থাৎ ক্লাস নাইনে পাচ্ছেন ট্যাব, ক্লাস টুয়েলভে পাচ্ছেন এই ক্লাস টুয়েলভে, ক্লাস নাইনে পাচ্ছেন সবুজ সাথী। তাছাড়াও আমাদের কি আছে, আমরা আমি দেখলাম অনেকের জন্য অনেক কোটা সিস্টেম আছে, কিন্তু ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাসের যারা জেনারেল কাস্ট তারা কিছু পায় না সুযোগ সুবিধা। সবুজ সাথী তারা সবাই পাচ্ছেন, কন্যাশ্রীও তারা সবাই পাচ্ছেন। এবার আমি একটা চিন্তা করলাম যে Swami Vivekananda merits cum scholarship programme যদি আমরা করতে পারি, তাহলে অনেক ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় স্কলারশিপ পাবে। এবং it is for all, এটা নয় যে কোনো পার্টিকুলার কমিউনিটি, কোনো কাস্ট, কোনো creed, it is for all, universal. এবং আগে এই পার্সেন্টেজটা ছিল পঁচাত্তর পার্সেন্টের মতো। আমাকে একদিন একজন বলল, আমার মেয়ে না সিক্সটি পার্সেন্ট পেয়ে পাশ করেছে, কিন্তু আমার টাকা নেই, আমি পড়াতে পারছি না, আমি কোনো স্কিমের মধ্যে ঢুকতে পারছি না উচ্চশিক্ষায়। আমার মেয়েকে যদি একটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করে দেওয়া হয়। আমি বললাম তোমার মেয়ে কত নম্বর পেয়েছে? বললো সিক্সটি পার্সেন্ট পেয়েছে। আমি সঙ্গে সঙ্গে নির্দেশ দিলাম পঁচাত্তরটা কমিয়ে সিক্সটি করো, কারণ আজকাল ফার্স্ট ডিভিশনের ম্যাক্সিমাম ছেলেমেয়েরা পাশ করে। আগে আমাদের ওখানে আমাদের সময় সেকেন্ড ডিভিশনে পাশ করলেই মনে করতো কত বড় করেছে, অর্থাৎ কত আরও বেশি পেয়ে গেল।
আমরা ওবিসি স্কলারশিপের টাকা সেন্ট্রাল বন্ধ করে দিল, আমরা রাজ্য সরকারের টাকায় ওবিসি ছাত্রছাত্রী ছাত্রীদের জন্য মেধাশ্রী প্রকল্প চালু করেছি এবং দু লক্ষ চুয়ান্ন হাজার ওবিসি স্টুডেন্ট ইতিমধ্যেই স্কলারশিপ পেয়েছেন। এবছরে আরও দু লক্ষ সাতাত্তর হাজার ছেলে মেয়ে এই স্কলারশিপ পাবেন। আপনারা জানেন এসটি এসসি স্কুলে, এসটি স্কুলে একটা ওরা যে আশ্রম থাকে বা আমরা যেটাকে বলি হস্টেল টাইপের, পড়াশোনা করার জন্য, খাওয়ার জন্য আমরা এক হাজার টাকা করে দিতাম, কিন্তু ডিসেম্বরে নোটিফিকেশান করে দিয়েছি আমরা আমরা ওটাকে বাড়িয়ে আঠেরোশো টাকা করে করেছি। অর্থাৎ আঠেরোশো টাকা তাদের পক্ষে অনেক ভালো হবে। এটা অনেকে জানতেন না বলে আমি জানিয়ে দিলাম। জানবার সুযোগ থাকে না, কারণ টিভি চ্যানেলগুলোতে শুধু নেগেটিভ প্রচার করে, পজিটিভ প্রচার তো করে না। সেই জন্য সচেতনতা বৃদ্ধি করবার জন্য এবং টিচারদের, প্রিন্সিপালদের, স্টুডেন্টদের, গার্জিয়ানদের জানবার জন্য এই কথাগুলো আমার বলার দরকার আছে বলে আমি আজকে বলছি। বিরক্ত হবেন না প্লিজ, দয়া করে। মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, JEE, WBJEE, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই দু হাজার দুশো চুয়ান্ন জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চালু চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় পঞ্চাশটি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে চার হাজার তিনশো এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে, বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাও, এসপিরাও ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু কাজগুলো করছে। আর একটা বড় স্কিম যেটা আমরা ইলেকশনের সময় ঘোষণা করেছিলাম, স্টুডেন্টস মেড স্মার্ট কার্ড, সেটাও কিন্তু আমরা করছি। অলরেডি দু হাজার কোটি টাকার ওপর দেওয়া হয়েছে এবং এটার জন্য মা বাবাকে গ্যারেন্টার হতে হচ্ছে না, ছেলে মেয়েরা এখন নিজেরাই অথরাইজ করে। আগে একটা সার্টিফিকেট মানে অ্যাপ্রুভ করবার জন্য, অ্যাটাচ করবার জন্য কত ঘুরতে হতো। এখন সেলফ অ্যাটাচমেন্ট করে দিয়েছি আমরা, নিজেই নিজেকে সার্টিফাই করছে। এবং যখন সে একটা তার কোয়ালিটি জানিয়ে নিজে বলছে, যদি ভুল বলে তাহলে সে যোগ্য শাস্তি পাবে, কিন্তু আমরা তাকে নির্ভর করছি যাতে তাকে হ্যারাস না হতে হয়, সে নিজে নিজেকে সার্টিফাই করতে পারে, সেটাও আমরা করে দিয়েছি। এবছর আমরা আরেকটা নতুন স্কিম চালু করলাম, যেটা হচ্ছে আজ থেকেই চালু হলো, স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। এটা কি হবে? আমি চাই ছোটবেলা থেকেই, যৌবন অবস্থা থেকেই, ছাত্র যৌবন থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয় তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে আড়াই হাজার ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায়। তাছাড়াও যদি তারা ভালো কাজ করে তাদের যোগ্যতাকে যোগ্যতার মাপকাঠিতে বিচার করে তাদের চাকরিটা রিনিউ করাও যেতে পারে। কারণ মনে রাখবেন, এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। এ তারা মাসে দশ হাজার টাকা করে রেমুনারেশনও পাবে যখন তারা ইন্টার্নশিপ করবে। ছাত্র জীবন থেকেই প্রশাসনিক ধারণাটা হয়ে যাবে, ফলে তারা is, IPS, WBCS বা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপিএস যেটাই দিক না কেন তারা কিন্তু ওরা সুযোগটা পাবে। অল ইন্ডিয়া ট্রেড আপনারা জানেন, বাংলা থেকে আমাদের ইনস্টিটিউট থেকে প্রায় সাতজন টপার হয়েছে এবং আমরা একটা নেতাজি সুভাষচন্দ্র বোস ইনস্টিটিউট করেছি সল্টলেকে, সেখানে ট্রেনিং নেওয়া হচ্ছে। আগে সবাইকে বাইরে যেতে হতো। বাংলার সবচেয়ে পাশের সংখ্যা বেশি অল ইন্ডিয়া ট্রেড টেস্টে সব ভারতীয় রাজ্যগুলোর মধ্যে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা স্কিল ট্রেনিংয়ে আমরা একটা উৎকর্ষ বাংলা তৈরি করি, যেখানে পলিটেকনিক আইটিআই ট্রেনিং দিয়ে তাদের সাথে ইন্ডাস্ট্রির সাথে কন্ট্যাক্ট করে দিয়ে যার যেখানে যে পর্যায়ের দরকার সে সেখানে সেই পর্যায়ে চাকরিটা যাতে পেতে পারে।
এবং সেই ক্ষেত্রে আপনারা শুনলে খুশি হবেন যে আমরা স্কিল ট্রেনিং প্রোগ্রামে দেশের মধ্যে এক নম্বরে, এবং এখনও পর্যন্ত বত্রিশ লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। এবং এর স্বীকৃতিস্বরূপ ইউনাইটেড নেশনসের ডাব্লিউএসআইএস পুরস্কার আমরা পেয়েছি, স্কচ গোল্ড অ্যাওয়ার্ড পেয়েছি। উৎকর্ষ বাংলা প্রকল্পটি আমরা দু হাজার একুশ সাল থেকে ইন্ডাস্ট্রির সাথে টোটাল কানেক্টেড করে দিয়েছি এবং তাতে প্রচুর ছেলেমেয়ের চাকরিও হয়েছে। ধরুন একটা ছেলে মেয়ে গ্রামের বা শহরের যেখানেই হোক, ধরুন সে খুব ভালো ফ্যাশনের কাজ জানে, কিন্তু সে ট্রেনিংটা পাচ্ছিল না, প্রপার ট্রেনিং। কেউ হোটেল মেন্টের কাজ, হোটেল ম্যানেজমেন্টের কাজ করবে, কেউ একটা দোকান করবে, কেউ একটা ডিসপেন্সারি করবে, কেউ একটা গাড়ি চালানো শিখবে। এই সবগুলোর ব্যাপারে আমাদের প্রায় চারশো পলিটেকনিক এবং আইটিআই তৈরি করা হয়েছে। এটা কলকাতা পুলিশের দশম ডিভিশন হলো এবং আমি বলবো খেয়াদা ওয়ান আর খেয়াদা টুটাকেও এর সাথে নিয়ে নিতে। তার কারণ হচ্ছে এটা বানতলার একদম পাশে, সুতরাং ওই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। ওখানে কেউ দেখার থাকছে না বলে পিতৃমাতৃহীন হয়ে পড়ে আছে, তাই অনেকে নানা রকম কাজকর্ম করছে। এইগুলো যাতে সুযোগ না পায় সেই জন্য ইমিডিয়েট ওটাকেও নোটিফিকেশান করে দেওয়ার জন্য। আমাদের সময় আমরা ছটা পুলিশ কমিশনারেট করেছি, চোদ্দোটা পুলিশ জেলা করেছি, নটা ব্যাটালিয়ন করেছি, তেতাল্লিশটা মহিলা থানা করেছি, একশো তিয়াত্তরটি নতুন থানা করেছি, আটটি উপকূল থানা করেছি, পঁয়ত্রিশটি সাইবার থানা করেছি, উনিশটা হিউম্যান রাইটস কোর্ট করেছি, আমরা ফাস্ট ট্র্যাক কোর্ট করেছি, চুরাশিটা ছিল fast track court, central government টাকা দিত, সব বন্ধ করে দিল, কিন্তু আমরা বন্ধ করিনি। এবং তার মধ্যে ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য ইমিডিয়েট যেগুলো ফাস্ট ট্র্যাক কোর্ট বলা হয়, রেপ কেস থেকে শুরু করে নানা রকম ইভটিজিং কেস থেকে শুরু করে তাড়াতাড়ি শর্ট আউট হয়, তার জন্য কিন্তু প্রায় পঁয়তাল্লিশটা মহিলাদের জন্য ফাস্ট ট্র্যাক কোর্ট আছে। আর একটা বড় কাজ আমরা করেছি এবং আপনাদের শুনলে ভাল লাগবে, অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো? এছাড়াও মনে রাখবেন, র্যাগিং একটা অসুখও বলতে পারেন।
একটা আমাকে পুরনোরা করছে, আমি কেন নতুনদের করব না, কারণ ছোট্ট ছোট মানসিকতা হয়, যার জন্য র্যাগিং নির্মূল করবার জন্য আমরা ইতিমধ্যেই র্যাগিং সংক্রান্ত যে কোনো অভিযোগ জানানোর জন্য একটি টোল ফ্রি নাম্বার চালু করেছি। নাম্বারটি হলো one eight zero zero three four five five six seven eight. পারলে নাম্বারটা নোট করে নিন, one eight zero zero three four five five six seven eight. এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালু থাকে। আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বলবো, প্রত্যেকটা কলেজ এবং ইউনিভার্সিটিতে এটা একটা নোটিফিকেশান থাকবে নোটিশ বোর্ডে, সুতরাং সব স্টুডেন্টরা যাতে জানতে পারে। যদি কোথাও কোনো র্যাগিংয়ের সম্ভাবনা থাকে সঙ্গে সঙ্গে তারা ফোন করলেই পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। বোর্ড লাগানো থাকবে নাম্বার দিয়ে। স্বাধীনতার পর পর থেকে দু হাজার এগারো সাল মে পর্যন্ত কল পশ্চিমবাংলায় মাত্র বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, আর এই বারো বছরে আমরা আরও বিয়াল্লিশটি নতুন বিশ্ববিদ্যালয় করেছি। প্রায় দু হাজার কলেজ আজকে পরিণত হয়েছে, এক হাজার সামথিং থেকে একান্নটা নতুন কলেজের মধ্যে গভর্নমেন্টই করেছে। বিশ্ববিদ্যালয় হয়েছে, চোদ্দোটি মেডিকেল কলেজ হয়েছে, চারশো পলিটেকনিক আইটিআই হয়েছে। কি হয়নি বলুন তো? সমস্ত স্কুলে পানীয় জল, শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে, একশো পার্সেন্ট মিড ডে মিল দেওয়া হয় স্কুলে।